প্রিয় বন্ধুরা, আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। সেটা হচ্ছে একটি স্কুল বা কলেজের পুনঃভর্তির বিষয়টা নিয়ে। আমার এই বিষয়টা নিয়ে অনেক আগে থেকেই মনের মধ্যে একটা খটকা ছিল। তো আজকে আপনাদের সাথে বিষয়টা নিয়ে একটু আমি আলাপ আলোচনা করব যে একটা স্কুলে একটা স্টুডেন্ট যখন অ্যাডমিশন নেয় বা একটা কলেজ যখন অ্যাডমিশন নেয়, সেটা প্লে থেকে হোক, নার্সারি থেকে হোক, আমি আপার যে কোনো ক্লাসের কথাই বলবো, যে আসলে সে নার্সারিতে ভর্তি হলো, একটা অ্যাডমিশন ফি সে প্রাথমিকভাবে প্রথম পর্যায়ে যখন সে ভর্তি হবে তার বিভিন্ন একটা কলেজের বিভিন্ন প্রশাসনিক কার্যাবলী থাকে, সেই জন্য সে একটা ফি দিতে পারে। বাট আমার প্রশ্ন হচ্ছে যে পরবর্তী বছরে তাকে কেন অ্যাডমিশন ফিটা দিতে হয়? প্রতি বছর বছর কেন তাকে বড় একটা অ্যামাউন্ট অ্যাডমিশন ফি দিতে হয়? এই জায়গা থেকে প্রিয় বন্ধুরা আমাদেরকে বেরিয়ে আসতে হবে। প্রত্যেকটা স্কুল কলেজ যারা পরিচালক রয়েছে তাদের কিন্তু অবশ্যই এই বিষয়গুলো থেকে একটু বেরিয়ে আসতে হবে যে প্রতি বছর অ্যাডমিশন ফি দেওয়াটা কিন্তু প্রত্যেকটা ছাত্রের জন্য খুবই কষ্টকর, প্রত্যেকটা গার্ডিয়ানদের জন্য খুবই কষ্টকর। এই প্রতি বছর অ্যাডমিশন ফিটা বন্ধ করতে হবে। একটা স্টুডেন্ট সে একটা মাসিক টিউশন ফি দেবে প্রতি বছর, প্রতি মাসে মাসে তার একটা টিউশন ফি থাকবে। কলেজে যেহেতু সে পড়াশোনা করে, শিক্ষকদের বেতন আছে বা অন্যান্য ইসের জন্য সে একটা টিউশন ফি দিতে পারে, হ্যাঁ, সে তার একটা মাসিক বেতন দিতে পারে। বাট অ্যাডমিশন ফিটা কিসের জন্য? এটা আসলে প্রিয় বন্ধুরা আমার কাছে একটু মানে অতিরিক্ত বা বাড়তি একটি বিষয় মনে হচ্ছে। সে একটা স্টুডেন্ট যখন একটা কলেজে ভর্তি হবে, যখন সে পঞ্চম শ্রেণী পর্যন্ত একটা স্কুলে পড়লো, সেখানে কিন্তু যখন সে শুরুতে ভর্তি হলো পঞ্চম শ্রেণী পর্যন্ত তার আর কোনো অ্যাডমিশন ফি লাগবে না। যখন সে পঞ্চম শ্রেণী পার হয়ে আবার ষষ্ঠ শ্রেণীতে যাবে, নতুন অন্য একটি স্কুলে যাবে, সেখানে একটা তার অ্যাডমিশন ফি হতে পারে 5 বছরের জন্য। পঞ্চম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত তার একটা অ্যাডমিশন ফি একবারই হতে পারে। কিন্তু বছর বছর কিন্তু আসলে অ্যাডমিশন ফিটার প্রয়োজন নেই। আবার সে কলেজে যখন যাবে, আমরা জানি যে ইন্টারমিডিয়েটে 2 বছর, হ্যাঁ, 2 বছর ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার, সে ফার্স্ট ইয়ারে ভর্তি হবে, শেষ তার ভর্তি। সেকেন্ড ইয়ারে কেন তাকে আবার অ্যাডমিশন ফি দিতে হবে? এটা আসলে প্রয়োজন নেই। আমি ঠিক অনার্সেও দেখেছি যে আপনার first year, second year, third year, fourth year পর্যন্ত তাদের কিন্তু প্রতি বছরই একটা অ্যাডমিশন ফি ধরা হয়। আসলে এটা প্রত্যেকটা ছাত্র বা স্টুডেন্টের জন্য, গার্ডিয়ানদের জন্য খুবই কষ্টকর এবং এটা আসলে আমি মনে করি যে অনর্থক। এই বিষয়গুলো থেকে সবাইকে সচেতন হতে হবে। এটা যাতে বন্ধ করা যায় সেই জন্য সবাইকে একটু সতর্ক থাকতে হবে, সচেতন হতে হবে এবং যার যার জায়গা থেকে এটার পক্ষে বিপক্ষে বা যদি এটা আসলে নেওয়ার কোনো যৌক্তিকতা থাকে তাহলে তো আসলে যৌক্তিক ব্যাপারে তো কেউ কোনো কথা বলতে পারবে না। আর যদি আসলে এটা অযৌক্তিক হয় তাহলে আমি মনে করি যে এটা আসলে বন্ধ করে দেওয়া উচিত। তো যারা সুশীল সমাজে মানুষ রয়েছেন তাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, বিষয়টা নিয়ে একটু দেখবেন এবং যদি এটা বন্ধ করা যায় তাহলে আমার মনে হয় যে সবার জন্য ভালো হবে। ভালো থাকবেন, সকলের জন্য থাকলো শুভকামনা।